akhanda Mandleshwar Shri Shri swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী শুনছেন ওম গুরু নামক গ্রন্থ থেকে, পত্র নম্বর 13। দীক্ষাদানের দিনই হয়তো তোমাকে বলিয়াছিলাম যে যখন যে সংশয় মনে জাগিবে তাহাকে অন্তরে পোষণ করিয়া করিয়া ঘুণের মতো হৃদয়কে ক্ষতবিক্ষত করিতে দিও না। একখানা কার্ডে সকল সংশয় লিপিবদ্ধ করিয়া ডাকে দিবে। আমাকে লিখিতভাবে তাহার জবাব দিতে হইবে না। পত্র ডাকে দিবার সঙ্গে সঙ্গেই তোমার অন্তরাত্মারূপী গুরু আপনা আপনি সব প্রশ্নের উত্তর দিয়া সব সমস্যার মীমাংসা শুরু করিবেন। 2 10 20টার প্রমাণও হাতে হাতে পাইয়াছ। গুরু তোমার অন্তরে বাস করেন। তোমাদের একাগ্রতা সাধনের সহায়তার্থ আমি স্বীকার করিতেছি যে তোমার সেই গুরু আর আমি এক ও অভিন্ন। বাহিরে গুরুকে যাহা দেখিতে পাও, গুরুদেব মাত্র ততটুকুই নহেন, তিনি তোমাতেও বিস্তারিত, তোমাতেও অবস্থিত। তিনি তোমাতে ঘুমাইয়া রহিয়াছেন বলিয়া তুমি শিষ্য নাম ধারণ করিয়াছ। আমাতে জাগ্রত হইয়া রহিয়াছেন বলিয়া আমি গুরু নাম পাইয়াছি। তুমিও আমি স্বরূপত এক ও অভিন্ন। তোমাতে আমাতে প্রেম করার প্রকৃত মানে হইতেছে নিজেকেই নিজেই সর্বশক্তি দিয়া, সর্ব মনপ্রাণ দিয়া ভালোবাসা। তোমাতে আমাতে প্রেম জমানোই হইতেছে আমাদের প্রকৃত গুরু শিষ্য সংলাপ। তুমি আমার জন্য, আমি তোমার জন্য। তুমি ছাড়া আমি নাই, আমি ছাড়া তুমি নাই। তুমি আমি মিলিয়া কোটি ব্রহ্মাণ্ডেরও অধিক বিস্তারিত সর্বতত্ত্ব সর্বসত্য এক অভেদ সত্তায় পরিণত। ইহাই তোমার আর আমার সম্বন্ধ। শুধু মুখের কথায় এই সত্যের উপলব্ধি জন্মে না, উপলব্ধির জন্য সাধন করিতে হয়। তোমরা সর্বপ্রযত্নে লাগিয়া যাও, সাধন করিয়া সত্য জানো, সাধন করিয়া সত্যে প্রতিষ্ঠিত হও। হরি ওম।